প্রতিনিয়ত সাইবার অপরাধ আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বা স্বয়ংক্রিয় বুদ্ধিমত্তা নামক এক ধরনের প্রযুক্তির সাহায্যে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে ডিপফেক সূক্ষ্ম নকল ভিডিও। ডিপফেক বলতে এমন কিছুকে বোঝায় যা গভীরভাবে নকল করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কোনো ব্যক্তির হুবহু মুখ, কণ্ঠ ও শরীরকে পরিবর্তন করে ভিডিও বানানোর নাম হচ্ছে ডিপফেক। এক ধরনের অসাধু চক্র মিথ্যা তথ্য ছড়ানো বা কাউকে খারাপভাবে উপস্থাপন করার জন্য ব্যবহার করছে এআই প্রযুক্তি। এআই এর অপব্যবহারের কারণে সাইবার সিকিউরিটি আরও বহু হুমকির মুখে পড়েছে। অনেক নারীর ডিপফেক ও নগ্ন ইমেজ তৈরি করা হচ্ছে এআই এর মাধ্যমে। একটা অসাধু চক্র ও বিকৃত রুচির মানুষেরা এই ব্যাধিতে আক্রান্ত। তরুণ তরুণীরা না বুঝে এর সঙ্গে যুক্ত হয়ে পড়েছে। এছাড়া অনলাইনে নানা ক্ষেত্রে প্রতারণার শিকার হচ্ছেন অনেকেই। সম্প্রতি কিছু ভাইরাল হওয়া ভিডিওতে সাড়া ফেলে দিয়েছে নেট দুনিয়ায়। এই ভিডিওগুলো শুধু সমালোচনায় জন্ম দিচ্ছে না, এতে হুমকির মুখে পড়েছে মানুষের নিরাপত্তাও। সারা বিশ্বে ডিপফেকের শিকার হচ্ছেন তারকা থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিরাও। সম্প্রতি আন্তর্জাতিক প্রভাবশালী একটি সংবাদ মাধ্যমে এক প্রতিবেদনে এই সংক্রান্ত ভয়ঙ্কর চিত্র তুলে ধরা হয়েছে। সাইবার বিশেষজ্ঞরা মনে করছেন ডিপফেকের প্রযুক্তি ব্যবহার জননিরাপত্তার জন্য হুমকি। মিথ্যা তথ্য ছড়িয়ে দিতে এমন নিখুঁত কিছু ভিডিও দেখা যায়, এটাই বাস্তব যা দেখেই যে কেউ বিশ্বাস করতে বাধ্য। একটা খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তাই বিভ্রান্তি ছড়ানোর জন্য এটি একটি জনপ্রিয় হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়া। অনেকে মনে করেন একজন রাজনৈতিক ব্যক্তির একটি নেতিবাচক নির্দেশনা ও উস্কানিমূলক মন্তব্যকে কেমনভাবে সমাজে প্রভাব ফেলতে পারে, যার ফলে কোনো অরাজকতা সৃষ্টিতে সমাজ ও রাষ্ট্রের জন্য চরম হুমকি হয়ে দাঁড়াবে বা এই ডিপফেক প্রযুক্তি। নেতিবাচকভাবে উপস্থাপন করতে ডিপফেক প্রযুক্তি কিছু অপব্যবহারের মধ্যে অন্যতম এটি। শুধু বলিউডের তারকাই নয়, সারা বিশ্বজুড়ে অনেক তারকাই এর শিকার। ভুয়া এসব ভিডিও হেনস্থের শিকার হন এসব তারকারা। কোনটি আসল কোনটি নকল তা বোঝার আগে ছড়িয়ে পড়ে এসব ভিডিও। বিষয়টি নেট দুনিয়ায় একটি অন্ধকার জগতে পরিণত হয়েছে। ডিপফেক প্রযুক্তি দিয়ে এখন পর্যন্ত যতগুলো কাজ করা হয়েছে তার ছিয়ানব্বই পার্সেন্টই পর্নোগ্রাফি। যে কোনো মানুষের একটি ছবি ব্যবহার করে অন্য কোনো নগ্ন মানুষের মুখের সাথে একেবারে নিখুঁতভাবে উপস্থাপন করতে পারে এই প্রযুক্তি। ধারণা করা হয় এর আগে ফটোশপের মাধ্যমে নকল ছবি বানানো সম্ভব হলেও ভিডিও বানানো এত সহজ ছিল না, যা সহজ করেছে এই ভয়ঙ্কর প্রযুক্তি। সাইবার অপরাধে জনপ্রিয় হয়ে ওঠে কণ্ঠস্বর হুবহু নকল করা প্রযুক্তি। এ প্রযুক্তি সাইবার অপরাধীরা ভয়ঙ্কর রূপে আত্মপ্রকাশ করবে। মানুষকে ফাঁদে ফেলা এবং ফাঁসানোর জন্য খুব সহজ এই প্রযুক্তি। এ ধরনের কৃত্রিম কণ্ঠ ব্যবহারে ব্যাপক নিরাপত্তায় ঝুঁকি রয়েছে। ভিডিওর সাথে কণ্ঠ যখন মিলে যায়, মানুষ তা বিশ্বাস করতে বাধ্য।
একজন মানুষের হুবহু আরেক কপি হচ্ছে ক্লোন। এদেরকে ডিজিটাল টুইনও বলা হয়। অন্যদিকে কৃত্রিম বুদ্ধিমত্তার অপপ্রয়োগ হলে মানুষের গোপনীয়তা নিঃসন্দেহে হুমকির মুখে পড়বে। মানুষের ব্যাংকের তথ্য, ঋণের তথ্য, ডেবিট কার্ডের গোপন পিন নাম্বার থেকে শুরু করে সমস্ত গোপনীয়তাই মুহূর্তেই প্রকাশ হয়ে যেতে পারে। এমনকি এর বিভিন্ন আইডি পাসওয়ার্ড হ্যাক করা যেতে পারে এই মুহূর্তে। এই ভিডিও প্রথমত দেখলে সবার কাছে অরিজিনাল মনে হবে, তবে ভালোভাবে কয়েকটি বিষয় খেয়াল করলে ডিপফেক বোঝা যাবে। যেমন ঠোঁট ও চোখগুলো ব্লেডিং ও ফিনিশিং রিয়েল হবে না, ভয়েসের সাথে বডির বিভিন্ন অঙ্গের মুভমেন্ট অমিল দেখা যাবে। যদি সবাই সচেতন হয় তাহলে নিয়ন্ত্রণ সম্ভব।